হরে কৃষ্ণ বন্ধুরা, সকলেই দেখুন আমরা কালী পুজো উপলক্ষে চাঁচর করার একটু আয়োজন করেছি। আমরা তো ছোটোবেলায় খুব এইটাকে নিয়ে আনন্দ করতাম এই চাঁচড় নিয়ে। তাই আমরা তো কর্মসূত্রে বাইরে থাকি, অনেক দিন পরে এসেছি। সেই ছোটোবেলার স্মৃতিগুলোকে একটুখানি আমরা উপভোগ করার জন্য চেষ্টা করছি আর আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদেরও কিছু সেই স্মৃতি মনে আসে। তার জন্য এই যে আমরা তালপাতা এখন সব বইছি, কাটা তো হয়ে গেছে, এখন রোদে শুকাতে দেওয়া ছিল, সেগুলোকে আমরা আপাতত একটা জায়গা থেকে আর একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, কারণ সেখানে আমরা সেই চাঁচরটাকে একটা বাঁশের সাথে তালপাতাগুলো বেঁধে সেটাকে আমরা দাঁড় করাবো। দাঁড় করানোর পরে আমরা সেটাকে সন্ধেবেলা আমরা সেটাকে অগ্নিকাণ্ড করব। দেখুন আমরা এখন তালপাতা বইছি, আমাদের বয়ার কাজ চলছে। তালপাতা শুকাতে দেওয়া ছিল এই রোদেই কাটার পরে। আর এই আনন্দ সত্যি কথা বলতে বন্ধুরা কি বলবো, এর আনন্দ সেই ছোটোবেলায় যারা যারা এই আনন্দগুলো করেছো একমাত্র তারাই এই আনন্দগুলোকে উপভোগ করতে পারবেন বন্ধুরা। আর কেউ কেউ যদি ছোটোবেলায় এরকম করে থাকেন তো তাহলে আমার কমেন্টে জানাবেন রাধাকৃষ্ণ চ্যানেলে যে আপনাদেরকে কেমন লাগছে, বা আমরা যেটা করেছি আপনারা কে কে করতে করতেন, আপনারা কে কে একটু জানাবেন। এই দেখুন এখনও বয়ার কাজ চলছে আমাদের, আমরা এখনও বয়ার কাজ করছি। এখন মানুষের এই সব আনন্দ অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা সব ভুলেই গেছি আগের সব স্মৃতি, এখন আমরা সেই সব স্মৃতি মনেই রাখি না। এখন এইসব এই ঐতিহ্য, আগের যে ঐতিহ্য, সেইভাবে এখনকার যে জেনারেশন তারা তো কেউ জানেই না যে এইসবগুলো আমাদের মধ্যে এগুলো আমরা এত উপভোগ করতাম আনন্দ। এখন তো ওনারা জানেই না, যে ওই বাচ্চারা তো জানেই না। ওনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অনেকেই যদি বুঝতে পারে যারা যারা করেছিল এই সকল। হরে কৃষ্ণ।
দেখুন ছোট ছোট বাচ্চারাও খুব আনন্দ করছে এখানে। আমাদের এই যে বাঁধার কাজ চলছে, এরপরে আমাদের আসবে ওইটাকে, এইটা এক সাইড বাঁধা হয়েছে বন্ধুরা, এরপরে পরবর্তীতে দু সাইডে বাঁধা হবে, তার জন্য সেটাকে পাল্টি দেওয়া হচ্ছে। তারপর আমরা এটাকে উঠানোর চেষ্টা করব, তবে উঠাতে খুবই একটু কষ্টকর আছে বন্ধুরা, তবে আপনাদের ভালোবাসার জন্য, ভালোবাসা পেতে আমরা সেই জন্য একটু কষ্ট এটাকে মানিয়ে নিয়েছি, কোনো অসুবিধে নেই। দেখুন বন্ধুরা, আমরা সেই তোলার চেষ্টা করছি, সেই জন্য একটু খুবই পরিশ্রম হচ্ছে। আপনাদের ভালোবাসার কাছে আমাদের এই পরিশ্রম কিছুই না। হরি বল, রাধে রাধে। আপনাদেরকে কিছুটা বাকি আছে, তারপরে আমাদের দেখুন সম্পূর্ণ হয়ে গেছে আমাদের কাজটি। এরপরেই আমাদের চাঁচড়িতে আগুন লাগানো হবে। দেখুন আমাদের চাঁচড়িতে আগুন লাগানো হয়ে গেছে। এই যে বন্ধুরা শুনতে পাচ্ছেন মাঠেতে কত শিয়ালগুলো আনন্দ উপভোগ করছে। শিয়ালরাও বুঝতে পারছে যে আমাদের দিওয়ালি এসে গেছে, সেই জন্য তারাও কত আনন্দ করছে, আনন্দের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে তাদের আওয়াজ দিয়ে। হয়েছে।
আলোর জন্য হচ্ছে নাকি?
সেখানেও ফাটাচ্ছে।
ওই যে ডগ পর্যন্ত গেছে সেই সেটাই।